হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আজকে হঠাৎ করেই চলে গিয়েছিলাম কেএফসি খেতে দুপুরের পরে। আজকে হচ্ছে আমার মনটা ভীষণ খারাপ ছিল অ্যাজ ইউজুয়াল আম্মুর জন্যই। আর আপনারা সবাই জানেন যে আমার আম্মুর কালকে মৃত্যুবার্ষিকী গিয়েছে। যাই হোক, আমি কখনো হচ্ছে আমার আম্মু মারা যাওয়ার পর থেকে ঘটা করে মানুষজন ডেকে খাওয়াই না। আমি যেটা করি এতিমখানাতে হচ্ছে, আমি এটা বলতাম না, আপনারা অনেকে আমাকে ইনবক্স করেছেন আপু আন্টির জন্য আপনার কি কাউকে খাওয়াননি? আসলে আমরা আত্মীয় স্বজন বা কাউকেই ডেকে খাওয়াই না। আমরা যেটা করি, আমরা হচ্ছে বিশেষ করে আমরা বলতে আমি আমার ভাইকে আমি করতে দিই না, ও টুকটাক যতটুকু করে আলহামদুলিল্লাহ অনেক। সো ওকে আমি সবসময় বলি তুমি গরিব মানুষকে টাকা দিয়ে দিবা। আর আমি যেটা করি, হয়তো বা এতিমখানাতে গরুর মাংস মানে এক বেলা খাওয়ার জন্য অথবা দুই বেলা খাওয়ার জন্য বা পুরো একটা দিনের খাবার দিয়ে দিই, মানে বাজার করে দিই, অথবা হচ্ছে মসজিদে কিছু দিয়ে দিই। এবার যেটা করেছি আমার আম্মুর জন্য, আমি বলতে চাচ্ছি না, সো আপনারা আমার আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আম্মুকে ভালো রাখে তার কাছে। সো মনটা ভীষণ খারাপ ছিল, নামাজ পড়েছি, অনেক অনেক দোয়া করেছি আম্মুর জন্য, এছাড়া তো আর কিছু করার নেই। তারপর অনেক পার্সেল ছিল আজকে, অলরেডি আমি আমার সাথে আরও অনেকগুলো পার্সেল নিয়েও এসেছি, আপনাদের ভাইয়াকে দিয়ে যাবে, এখান থেকে হচ্ছে ডেলিভারি ম্যান নিয়ে যাবে। তারপর আমরা কেএফসিতে যাচ্ছিলাম, কেএফসি খাবো, অনেক দিন হয়েছে কেএফসি খাই না, সেই মালয়েশিয়া হচ্ছে খেয়েছিলাম, মালয়েশিয়া আসার দিন খেয়েছিলাম, তারপর আর খাওয়া হয়নি। তো ভাবলাম যেহেতু আমরা যাবোই পার্সেলগুলো দিতে খেয়ে আসি। আর আমার মন খারাপ থাকলে আপনাদের ভাইয়া অলওয়েজ বলে যে বাইরে আসো, খাওয়া দাওয়া করো, ভালো লাগবে। আমি আসলে আসতে চাচ্ছিলাম না, আমি ওকে বলছি তুমি এসে নিয়ে যাও, পরে বললো না আসো আজকে আমরা বাইরে কেএফসি খাবো, তোমার ভালো লাগবে। আর দেখেন এখানে দুষ্টুটা কি করতেছে, কিভাবে হাঁটতেছে, ইচ্ছা করে এগুলো করে। যাই হোক, আমরা হচ্ছে এসে জাস্ট 2 মিনিট বসছি, এরপরই হচ্ছে ইয়াশার পাপা চলে আসছে। এটা ওর অফিসের কাছেই ছিল কেএফসি, আর আমরা মাঝে মধ্যেই এখানে খেতে আসি। তো আজকে হচ্ছে ওর অফিস টাইমেই আমরা এসে পড়েছি। তারপর হচ্ছে ও আসলো আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসলে আমার ভীষণ মন খারাপ ছিল, ভীষণ বলতে ভীষণ। সো ওর এটা হচ্ছে অফিস আওয়ার অলমোস্ট শেষের দিকে। যাই হোক, এখন হচ্ছে আমরা কেএফসি খাবো। আর আপনাদের ভাইয়া ইয়াশাকে জিজ্ঞেস করতেছিল তুমি কেন এসেছো, তুমি বাসায় থাকতা। ইয়াশা বলতেছিল না। সো এখন সে তার বাবার সাথে খাবার অর্ডার করতে যাবে। আর ঘড়িটা বারবার দেখাচ্ছিল, কারণ এটা হচ্ছে নতুন চেন নিয়েছে। যাই হোক, এখানে হচ্ছে আপনাদের ভাইয়া আমার পছন্দের উইংস অ্যান্ড চিকেন সব কিছু অর্ডার করতেছিল। আর এই তো আমাদের খাবারে চলে এসেছে। কেএফসিতে কিন্তু সাথে সাথেই ওরা খাবার দিয়ে দেয় ম্যাক্সিমাম টাইমই। তো এখানে হচ্ছে আমরা খাবো। আর এখানে আমাদের যেহেতু পেট ভরাই ছিল, আমি খেয়ে আসছি, মানে আমি খেয়ে ফেলছি দুপুরে, আপনাদের ভাইয়াও খেয়ে আসছে বাসা থেকে। সো এখানে অল্প কিছু জিনিসই অর্ডার করা হয়েছে। আর ইয়াশা হচ্ছে কেএফসির ফ্রেঞ্চ ফ্রাই খুবই পছন্দ, অন্য কোনো রেস্টুরেন্টের ফ্রেঞ্চ ফ্রাই এত একটা পছন্দ করে সে খায় না, বাট এই ফ্রেঞ্চ ফ্রাইটা সে খুবই এনজয় করে খায়। আর হ্যাঁ, আপনারা অনেকে জিজ্ঞেস করেন আপনার বাবা কি আসে না? হ্যাঁ, আমার বাবা আসে। আপনারা দোয়া করবেন আমার বাবার জন্য। আর আমি আমার পার্সোনাল লাইফগুলো পার্সোনালি রাখতে চাই। আমি যতটুকু আপনাদেরকে দেখাই আলহামদুলিল্লাহ ততটুকুই আপনারা দেখবেন বা দেখতে পারেন, বা এটাই আমি দেখাবো। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করেন আপনার বাবা কি বিয়ে করেছে কি না। যাই হোক, সেটা নিয়ে আমি ব্লগে কিছুই বলতে চাই না, আপনারা বুঝে নেবেন, আমি কিন্তু বলি। আর হ্যাঁ, প্রত্যেকটা মানুষেরই না একা থাকা যায় না, একটা বয়সে প্রত্যেকটা মানুষের জীবনসঙ্গীর দরকার পড়ে। তখন আর শরীরের চাহিদা অথবা মনের কোনো চাহিদা থাকে না। তখন হচ্ছে যেটা হয়, একটা মানুষকে একটা মানুষের প্রয়োজন হয়। এক কথা হচ্ছে একটা মানুষের সাথে এক কাপ চা খাওয়ার জন্য হলেও বুড়ো বয়সে একটা মানুষকে প্রয়োজন হয়। কেউই না একা থাকতে পারে না। সো আপনারা অনেকেই আছেন ব্যাড মানে কথা বলেন, বাট তাদেরকে আমি বলতে চাই, আপনি সারাটা জীবন একা থেকে দেখেন কেমন লাগে। কেউই না একা থাকতে পারে না। আজকে আমরা ভাবতেছি যে আমরা একা থাকতে পারবো, বাট নো, একা কখনোই থাকা যায় না। সেটা অনেকেই ভাবতে পারে যে শরীরের চাহিদা, বাট না, শরীরের চাহিদার জন্য না, একা কেউ থাকতে পারে না। আপনি একা থাকলে মানসিক রোগী হয়ে যাবেন। এক কথায় ইয়াশাকে আমি হচ্ছে নিয়েছি কেন জানেন? এখন আমি কিন্তু এত তাড়াতাড়ি বেবি নিতাম না, শুধুমাত্র আমি মানসিক রোগী হয়ে যাচ্ছিলাম আমার আম্মু চলে যাওয়ার পর। জাস্ট আমাদের কয়েকদিনের ডিসিশনে আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে ইয়াশাকে দিয়েছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ আমাকে না চাইতেই বললাম না অমূল্য ধন দিয়ে দিয়েছে। আমি জাস্ট আল্লাহর কাছে বলছি, আমি মেয়ে বাবুও চাই নাই, ছেলে বাবুও চাই নাই, আমি একটা বাচ্চা চেয়েছিলাম যার সাথে আমি সময় কাটাবো, যার সাথে আমি খেলাধুলা করব, যার সাথে আমি আমার সুন্দর সময়গুলো কাটাবো, যেটা আমি আমার মায়ের সাথে কাটাতাম। সো আল্লাহ ইয়াশাকে দিয়ে দিয়েছে একদম কয়েকদিনেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন আমার মেয়েটাকে দেখে। তো খাওয়া দাওয়া করেই ইয়াশা বাবা অফিসে চলে যায়, আর আমরা চলে আসি টেস্টি রেডে ইয়াশার জন্য কিছু খাবার নিতে, কারণ ইয়াশা পুডিং খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর আমি পুডিং বানাবো বানাবো করে বানাচ্ছি না, because of আমার শাশুড়ি যে দুধ পাঠাইছে সব 2 লিটার 3 লিটার করে। সো এটা আমি এখন ভাঙতে চাচ্ছি না, একবারে ঈদের মধ্যে ভেঙে দেন সেমাই রান্না করবো, প্লাস পুডিংও বানাবো, এই জন্য, নাহলে নষ্ট হয়ে যায় অনেক সময়। যেমন রোজার ঈদে আমার 10 কেজি দুধ একদম নষ্ট হয়ে গেছে, কিভাবে হয়েছে আমি নিজেও জানি না। তো এখানে হচ্ছে আমি টেস্টি ট্রিটে খাবার নিচ্ছিলাম, ইয়াশাকে রিক্সায় বসাইছি, সে পাগল হয়ে গেছে ভিতরে আসার জন্য। আমি যেহেতু বেশিক্ষণ থাকবো না, কোনো গরম করার খাবার নাই, সবই হচ্ছে মানে পেস্ট্রি টাইপের খাবার নিচ্ছি, যেমন পুডিং, কেক এগুলো নিচ্ছি। তো আজকে আমি ওদের একটা দুইটা জিনিস নতুন ট্রাই করলাম, এই যে এই পুডিংটা, কালার পুডিংটা, আর হচ্ছে তুর্কির এই কেকটা, এটা খুবই মজা। তুর্কির এই কেকটা হচ্ছে আপনার ছিল কি বলে এটাকে, দুধ আর হচ্ছে কেক, হ্যাঁ পুরোটা উপরে দুধ আর ভিতরে হচ্ছে কেক। বাট কাইন্ড অফ আমার কাছে এটা মনে হয়েছে পাউরুটি ভিজিয়ে ক্রিম দিয়ে কিছু একটা খাইছি, অত একটা টেস্ট লাগে নাই, বাট অ্যাভারেজ ছিল, অত খারাপও ছিল না। আর এখানে ইয়াশার ওই পুডিংটা আমি একটু খেয়ে দেখলাম অ্যাকচুয়ালি কেমন, তারপর এটাও আমি একটু টেস্ট করে দেখবো এটা কেমন। বাট আমার কাছে মনে হয়েছে পাউরুটি ভিজিয়ে রাখছে দুধ দিয়ে আর উপরে ক্রিম, মানে টেস্ট খারাপ ছিল না, বাট ওইরকম এক্সপেকটেশন নিয়ে খাওয়ার কিছু নাই, মানে এভারেজ বললামই তো। তো এখানে হচ্ছে আমরা মা মেয়ে খাওয়া দাওয়া করতেছিলাম, কেকটা আর কি খেয়ে শেষ করবো এখন। এখন বাজে অলমোস্ট রাত 8টা। তারপর ইয়াশার জন্য আমরা ঘুমিয়ে পড়ি। তো ঘুম থেকে উঠে রাত 10টার দিকে ইয়াশাকে আমি কিছু উইংস হচ্ছে ফ্রাই করে দিব, তারপর হচ্ছে বারবিকিউ করব। ইয়াশাকে আমি ফ্রাইটাই দিব, ওকে আজকে আর বারবিকিউটা দিব না। বারবিকিউটা আপনাদের ভাইয়া আর আমি খাবো, ইয়াশাকে হচ্ছে আমি ফ্রাইটাই আজকে দিচ্ছি। তারপর এইখানে হচ্ছে ইয়াশা আমার কাছে বারবার এসে বলতেছিল, "মাম্মাম, হয়েছে, হয়েছে।" সে একটু ধৈর্য হারা, মানে ধৈর্য ধরতে পারে না। তারপর তাকে ফ্রাইটাই দিয়ে দেই, সে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে এই জন্য। আর এখানে আমাদের জন্য বারবিকিউ করে নেই। তারপর আপনাদের ভাইয়া আসার পর আমাকে যেটা বলে, "প্লিজ আমাকে হচ্ছে একটু কফি বানিয়ে দাও।" কি আর করার, তাকে আবার খাওয়ার পরে কোল্ড কফি বানিয়ে